এই মুহূর্তে যে ছবি দেখানোর চেষ্টা করছি ভাঙড়ের পোলেরহাটে, পোলেরহাট হাই স্কুলের তরফ থেকে স্কুলের ছাত্রছাত্রীরা তারা কিন্তু পথে নেমেছে। তারা ব্যানার হাতে করে নিয়ে কিন্তু পথ মিছিল করছে। যে ছবি দেখানোর চেষ্টা করছি, পোলেরহাট হাই স্কুল থেকে শ্যামনগর বাজার পর্যন্ত তারা এই পথ মিছিল করছে এবং তাদের সাথে কথা বলবো, তারা কি চাইছে, তাদের দাবি কি। আর জি করের ঘটনায় তারা এবার পথে নেমেছে ভাঙড়ের পোলেরহাট হাই স্কুলের ছাত্রছাত্রীরা। তাদের সাথে সরাসরি কথা বলবো, তাদের দাবি কি, তারা কি চাইছে, তারা এই পথ মিছিল কেন করছে, সরাসরি তাদের সাথে কথা বলবো। আজকে পথ মিছিল কেন করছো?
কারণ আমরা মেয়েদের সুরক্ষার জন্য।
হ্যাঁ,
মেয়েরা এখনো স্বাধীনতা পায়নি দিদি, মেয়েদের স্বাধীন স্বাধীনতা এখনো দেয়নি।
দিদির নাম কৌশানী।
আচ্ছা, কেন পথে নেমেছে?
আমরা চাই আমাদের সুরক্ষা হোক। পঁচিশ হাজার টাকা আমাদের লাগবে না, আমাদের মেয়েদের সুরক্ষা চাই। আমাদের দশ হাজার টাকা, একটা একটা নারীর ইজ্জতের দাম দশ হাজার টাকা, আমরা চাই না দশ হাজার টাকা, আমাদের নারী সুরক্ষা চাই। নারী হয়ে আমাদের কিসের কিসের সুবিধা আছে আমাদের? আমরা নারী সুরক্ষা চাই।
কন্যাশ্রী লাগবে না,
লাগবে না, লাগবে না।
নারীদের সুরক্ষা চাই।
এই যে আমার আপুটাকে খুন করেছে এইভাবে, তো এর জন্য আমরা বিচার চাই। আমরা নারী হয়ে কি আমরা কোনো সুরক্ষা পাবো না? আমরা তাহলে পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে দিদি, আর একটা মেয়ের ইজ্জতের দাম, একটা মেয়ের দাম মাত্র দশ লক্ষ টাকা। এটা কোথাকার আইন? এটা দশ লক্ষ টাকা আমাদের মেয়েদের দাম। আমাদের পঁচিশ হাজার টাকার কন্যাশ্রী লাগবে না, লাগবে না আমাদের কন্যাশ্রী। আমাদের কন্যা সুরক্ষা চাই। আমরা মেয়ে হয়ে আমরা কিসের কিসের স্বাধীনতা আমাদের? আমাদের দেশের স্বাধীনতা চাই, কন্যা সুরক্ষা চাই। মেয়ে হয়ে যদি আমরা যদি না বাইরে বার হতে পারি, তাহলে আমাদের কিসের সুরক্ষা? আমরা কি যখন তখন বাইরে বার হতে পারবো না? রাত বেরাত যখন আমরা যদি বড় ডাক্তারি নিয়ে পড়াশোনা করি, তখন কি আমরা রাতে বার হতে পারবো না? এটা তাহলে আমাদের কিসের স্বাধীনতা? মেয়ে হয়ে এই সুরক্ষাটা আমরা চাই।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম মাহফুজা খাতুন।
আপনার নাম কি?
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আর জি করে বিচার চাই।